Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে এই রাতের বিশেষ প্রতিবেদনে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। SIR, special intensive revision, বিহারে যে বিশেষ ভোটার তালিকা সংশোধনী চলছে সেটা শুধু বিহার নয়, সমগ্র দেশ জুড়েই হবে। একথা নির্বাচন কমিশন অনেক আগেই জানিয়েছে। নির্বাচন কমিশন আজকে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছে, ration card, voter ID card এবং আধার কার্ড ভোটার তালিকায় নাম তোলার জন্য গ্রহণযোগ্য নয়। প্রসঙ্গত বলা প্রয়োজন যে সুপ্রিম কোর্টে বিহারের SIR special intensive revision হচ্ছে, যেটা নির্বাচন কমিশন করছে, সেখানে যে ভোটার তালিকায় নাম তোলার জন্য যে 11টি কাগজ চাওয়া হয়েছে, যে কোনো একটা কাগজ জমা দিলেই সেটা হবে, সেই 11টি কাগজের বিকল্প হিসাবে সুপ্রিম কোর্টে একটা মামলা হয় এই এসআইআর নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সুধাংশু ধুলিয়া, জয়মাল্য বাগচি, আমাদের পশ্চিমবাংলার মানুষ জয়মাল্য বাগচি, দুই বিচারপতি পরামর্শ দিয়েছিলেন নির্বাচন কমিশনকে যে আপনারা আধার কার্ড, রেশন কার্ড এবং এপিক কার্ড অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ডকে মান্যতা দিন। কিন্তু সেই মান্যতা দেবে না বলে 21শে জুলাই হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে নির্বাচন কমিশন। সেদিন সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে বলেছিল যে যদি আপনারা আধার কার্ড, রেশন কার্ড না মানেন এবং এপিক কার্ড যদি না মানেন, তাহলে আপনারা অবশ্যই তার যুক্তিগ্রাহ্য কারণ আমাদের কাছে বর্ণনা করবেন, তবেই কিন্তু আমরা এই বিষয়টি মান্যতা দেব, নাহলে মান্যতা দেব না। এই কথা বলা হয়েছিল এবং সেই মতো আজকে গতকাল সুপ্রিম কোর্টে যে হলফনামা জমা দিয়েছে, 21শে জুলাই জমা দিয়েছেন সোমবার, সেই হলফনামাতে আজকে যে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে তাতে আমরা দেখতে পাচ্ছি বিহারের ভোটার তালিকায় সংশোধনের জন্য বিশেষ সমীক্ষা চালাচ্ছে কমিশন।
নথি হিসাবে দেখাতে হচ্ছে নিজের এবং বাবা মায়ের জন্ম শংসাপত্র। আধার কার্ড, রেশন কার্ডের মতো নথি এক্ষেত্রে বিবেচিত হচ্ছে না। তা নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে গত ১০ই জুলাই। শুনানিতে কমিশনের সমীক্ষার কাজে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। বলেছিল যে Aadhaar card, voter ID card, ration card এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে বলেছিল কমিশনকে। আদালতও এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার জন্য নির্বাচন কমিশনের উপর নির্ভর করেছিল। যদি কমিশন নথিগুলো গ্রহণ না করে তার উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে বলেছিল। এই তিন ধরনের নথিতে আপত্তির কথা জানিয়েছে কমিশন গতকাল। কমিশনের বক্তব্য, বিশেষ সমীক্ষার মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলার জন্য ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে বিবেচনা করা যায় না। যেহেতু বিশেষ সমীক্ষা হচ্ছে, ভোটার তালিকাগুলোকে বাদ দিয়ে নতুন করে ভোটার তালিকা তৈরি হচ্ছে, সুতরাং ভোটার কার্ডকে আমি গ্রহণযোগ্য বলে মনে করছি না। এটা নির্বাচন কমিশন সমীক্ষা দিয়ে বলেছে, মানে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে বলেছে। কমিশন হলফনামায় আরও জানিয়েছে, ভোটার কার্ডটি হলো আসলে পূর্ববর্তী কোনো ভোটার তালিকার অংশ, তাই শুধুমাত্র ভোটার কার্ডের ভিত্তিতে এ তথ্য যাচাই করা যায় না। ভোটার তালিকা সংশোধনের জন্য সমীক্ষার আধার কার্ড কেন গ্রহণ করা হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলেছেন মামলাকারীরা। হলফনামায় কমিশন জানিয়েছে, আধার শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়ের প্রমাণ, এটা কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করে না বলে জানিয়েছে কমিশন। তাদের বক্তব্য, 2024 সালের জানুয়ারি মাসের পর থেকে যে আধার কার্ডগুলি দেওয়া হয়েছে সেখানে সংক্রান্ত স্পষ্ট সতর্কীকরণ দেওয়া হয়েছে। পাশাপাশি আধার কার্ড সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভিন্ন হাইকোর্টের পুরোনো পর্যবেক্ষণ কথা উল্লেখ করেছে কমিশন। সেখানে উল্লেখ করা হয়েছে যে আধার কার্ড এককভাবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারে না। এই সংক্রান্ত বিষয়ে কলকাতা হাইকোর্টের দুটি ও কর্ণাটক হাইকোর্টের একটি পুরোনো নির্দেশের অংশ হলফনামার সঙ্গে জুড়ে দিয়েছে কমিশন। রেশন কার্ড নিয়ে সমস্যার কথা হলফনামায় জানিয়েছে কমিশন। তাদের বক্তব্য, কমিশনের বক্তব্য, দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড ছড়িয়ে রয়েছে, তাই এটির উপর পুরোপুরি ভরসা করা যায় না। তবে রেশন কার্ড সহ যে সকল নথি কমিশনের আধিকারিকদের কাছে জমা পড়বে সবগুলি তারা বিবেচনা করে দেখতে দেখতে বাধ্য। তবে সেগুলি গৃহীত হবে কিনা সেটা নির্ভর করছে এই নথিগুলিতে কমিশনের আধিকারিক সন্তুষ্ট হচ্ছেন কিনা তার ভিত্তিতে। ক্ষেত্র বিশেষে যাবতীয় আইন মেনে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে স্পষ্টভাবে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে জানিয়ে দিয়েছেন যে আপনি যে আমাকে পর্যবেক্ষণ দিয়েছিলেন, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে অনুরোধ করেছিল সে অনুরোধ আমরা রাখতে পারবো না। রেশন কার্ডও নিতে পারবো না, ভোটার আইডি কার্ড নিতে পারবো না এবং আধার কার্ডও নিতে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, ব্যক্তির প্রমাণ। প্রথম কথা হচ্ছে, তাহলে প্রথম বক্তব্যই হবে, যদি আপনি এপিক কার্ড না নেন তাহলে আগের এপিক কার্ডকে যদি আপনি বাতিল করেন তাহলে এটা প্রমাণিত হচ্ছে তাহলে আগের ভোটারটা ভুয়ো ছিল, সেই ভোটারটা ভুল ছিল, তাহলে এতদিন ধরে কি ভুয়ো ভোটার দিয়ে ভোট করিয়েছেন? নির্বাচন কমিশন নিজের ফাঁদে পা দিচ্ছেন। দ্বিতীয় যদি বলা হয় রেশন কার্ড জাল, এর জালের দায়িত্ব কার? এর দায়িত্ব রাজ্য সরকার, সরকারগুলোর দায়িত্ব। এবং আমরা দেশের যে 80 কোটি মানুষকে রেশন দিচ্ছে বিনামূল্যে, মোদী সরকার যে দত্তহীন কণ্ঠে বলে থাকেন যে আমি 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছি, তাহলে রেশন সেই জাল রেশন কার্ড দেখে দেওয়া হচ্ছে? প্রশ্ন এখানে। তিন নম্বর আধার কার্ড। আধার কার্ড সর্বত্রই ব্যবহার করা হচ্ছে। ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে আধার কার্ড, মোবাইল নিতে গেলে আধার কার্ড, স্কুল কলেজে ভর্তি হতে গেলে আধার কার্ড। তাহলে আধার কার্ডকে কেন মান্যতা দেওয়া হবে না? তার মানে নির্বাচন কমিশন সরাসরি সুপ্রিম কোর্টকে অগ্রাহ্য করছে। বিপদ সংকেত, দেশের নাগরিকদের কাছে বিপদ সংকেত আসছে। আমরা জগদীপ ধনকরের পদত্যাগ নিয়ে উল্লসিত হচ্ছি অনেকেই, নানা কথা আমরা বলছি। জগদীপ ধনকর শুধুমাত্র অজুহাত মাত্র। মনে রাখবেন, এদেশের সরকার সংকটে চলছে, সরকার তার অস্তিত্বের সংকটে পড়েছে, সরকার তার সরকারকে বাঁচাতে ব্যস্ত, মোদী সরকার তার নিজের সরকারকে বাঁচাতে ব্যস্ত। তার জন্যে মানুষকে বিভিন্নভাবে ভাগ করে দেওয়া হচ্ছে, মানুষকে বিভিন্নভাবে ছোটানো হচ্ছে, মানুষকে বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে, যাতে মানুষ সরকারের কাজকর্ম নিয়ে প্রশ্ন না তোলে। উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে এটাই। জগদীপ ধনকরের পদত্যাগ আমরা সারা দিন ধরে আজকে দেখলাম, সমস্ত চ্যানেলে, সমস্ত জায়গায়, সমস্ত বাসে, ট্রামে, ট্রেনে জগদীপ ধনকর কেন পদত্যাগ করেছেন সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে। কিন্তু একবারও কি আপনারা আলোচনা করে দেখছেন বিহারে এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, বাংলাতেও শুরু হবে। বাংলাতে অসংখ্য গরিব মানুষ তারা তাদের নাগরিকত্ব, ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হবে। সেদিকে আমরা বিচার করতে পারছি না, বিচার করতে দেখছি না। সুপ্রিম কোর্টকে রীতিমতো চ্যালেঞ্জ করে দেশের আরেকটা সাংবিধানিক সংস্থা বলছে, আমি আপনার কথা মানব না, আপনার কথা মতো আমি রেশন কার্ড, আধার কার্ড এবং এপিক কার্ড আমি গ্রহণ করব না। কিন্তু এই তিনটে কার্ডই কিন্তু অপরিহার্য আজকের দিনে। যে 11টি তিনি তথ্য চেয়েছেন, প্রমাণ চেয়েছেন, এই 11টি তথ্য প্রমাণ সুধাংশু ধুলিয়া, বিচারপতি সুধাংশু ধুলিয়া নিজে সুপ্রিম কোর্টে বসে বলছে, এই 11টি তথ্য প্রমাণ আমাকে দিতে বললে আমি দিতে পারবো না। ভাবুন তো, গরিব মানুষ কি করে দেবে? তারপরেও নির্বাচন কমিশন দেশের সুপ্রিম কোর্টকে বলছে আমি তিনটে মানব না।
গভীর সংকট। এই সংকট থেকে উত্তরণের পথ কি আপনারা বলুন। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন আর বেশি বেশি করে মানুষের কাছে এটা পৌঁছে দেন। মনে রাখবেন, এটা আমার আপনার সমস্যা নয়, দেশের সমস্যা।